নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকের এসেছি অনুষ্ঠান বাড়ির স্বাদে দুর্দান্ত স্বাদের লাল শাক ভাজি রেসিপি নিয়ে। গরম গরম ভাতের সাথে লাগবে অসাধারণ। ঘরোয়া কিছু উপকরণে চটজলদি কিন্তু বানানো যায়। ঘরোয়া উপকরণ দিয়ে বানানো কিন্তু স্বাদে হয় অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। এই দেখো বন্ধুরা, এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক আঁটি লাল শাক। এই লাল শাকগুলো এবার ভালো করে আমি এখানে বেছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তোমাদের সামনে জল ঝরিয়ে ফিরে আসছি। এইবার শাকগুলো কেটে নেওয়ার পালা, তাই অল্প অল্প করে এখানে শাক নিয়ে আমি কেটে নেব। এখানে দেখো আমি প্রথমে এই শেষের দিকের গোড়া প্রান্তগুলো আগে কেটে নিচ্ছি এবং তারপরে মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটে নেব। লাল শাকগুলো কিন্তু একদমই নরম এবং খুব সহজেই ডাঁটিগুলো সেদ্ধ হয়ে যায়, তাই খুব একটা ছোট করে না কাটলেও কিন্তু অসুবিধা নেই। আমি মোটামুটি আমার সুবিধা মতো এখানে কেটে নিচ্ছি। লাল শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। লাল শাক কিন্তু শরীরে হিমোগ্লোবিনের পরিমাণকে বাড়িয়ে দেয়, যেটা রক্তাল্পতা রোগ থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করে। এছাড়া লাল শাকে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ, যা আমাদের শরীর, ত্বক, চুল এমনকি চোখকেও অন্ধত্ব থেকে রক্ষা করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত শাকগুলো কিন্তু মোটামুটি একটা মিডিয়াম সাইজ করে এখানে আমি কেটে নিয়েছি। এইবার নেক্সট স্টেপে চলে যাব। ইতিমধ্যেই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের কড়াই। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে নিয়েছি কিছুটা তিল আর কিছুটা নিয়েছি পোস্ত। আমি এখানে এই তিল এবং পোস্তটা ভেজে নেব। তোমরা চাইলে শুধু পোস্ত দিয়েও কিন্তু এই শাকভাজিটি করে নিতে পারো। যদি তোমাদের মনে হয় যে পোস্তটা যেহেতু খরচ সাপেক্ষ, তাই শুধু তিল এবং পোস্ত দুটো মিলিয়েও কিন্তু ভেজে নিতে পারো। দেখতেই পাচ্ছ পোস্তগুলো ভাজা এখানে হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। এইবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা। এখানে লঙ্কাটাও বেশ ভালো করে লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে শুকনো লঙ্কাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে লঙ্কাগুলো উঠিয়ে নেব।
একইভাবে ওই তেলের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি বড়ি। আমি এখানে ডালের বড়ি দিয়ে কিন্তু এই ভাজিটা করব, তাহলে খেতে কিন্তু অনেকটাই হবে সুস্বাদু। বেশ ভালোভাবে কিন্তু বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। এবারে উঠিয়ে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেওয়ার পরে একটু আর তেল এখানে দু চামচ অ্যাড করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলো এবার বেশ ভালো করে ভেজে নেব। এই বাদামটা দিলে কিন্তু এই লাল শাক ভাজিটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাদামগুলো লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে এবারে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। এবারে আর একটু তেল এখানে অ্যাড করে দিলাম, দিয়ে এখানে দেব ফোড়ন। ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন থেতো করে, প্রায় এখানে এক চামচ মতো রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু কুচি করেও অ্যাড করতে পারো। বেশ ভালোভাবে এবার ফোড়নটা এখানে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ রসুনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং সুন্দর একটা ভাজা মিষ্টি স্মেল আসছে। এইবার এখানে লাল শাকগুলো অ্যাড করে দেব। সমস্ত শাকগুলো কিন্তু প্রথমে এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে একটু এবারে হাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে নিচ্ছি। আমি কিন্তু এই প্রথমে কোনো লবণ বা হলদি পাউডার ইউজ করব না। একটু নাড়াচাড়া করে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিট মতো। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ শাকগুলো পরিমাণে কতটা কমে গেছে এবং কতটা জল বেরিয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি এখানে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ আরও অনেকটাই কিন্তু এখানে জলটা বেরিয়ে গেছে। আবারও একটু এখানে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, আর এখানে দেব হলদি পাউডার। যে কোনো শাক রান্নার ক্ষেত্রে কিন্তু লবণটা একটু বুঝে শুনেই কিন্তু ইউজ করতে হবে, কারণ শাকটা তো পরিমাণে কমে যায়, অনেক সময় লবণটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সব কিছু ভালোভাবে শাকের সাথে মিশিয়ে নিয়ে একটু আবারও ঢাকা দিয়ে দেব। এইবার একটা এখানে নিয়ে নিলাম শিল, এখানে ভেজে রাখা বড়িগুলো এবার দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু বড়িগুলো আছে, আমি তো আর গোটা বড়ি ইউজ করব না, তাই একটু নোড়া দিয়ে শিলের উপরে বড়িগুলো একটু ভেঙে ছোট ছোট করে এখানে গুঁড়ো করে নিচ্ছি, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
আবারও বাদবাকি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওটাও এখানে দিয়ে একটু নোড়া দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এইভাবে যদি বাদামটাও ভেঙে গুঁড়ো করে দেওয়া যায়, শাকভাজিটা খেতে কিন্তু অনেকটা হয় ডেলিশিয়াস। চারটে শুকনো লঙ্কা ভেজেছিলাম, তার থেকে দুটো লঙ্কা রেখে দিয়েছি আর দুটো লঙ্কা এখানে নিয়েছি। নিয়ে এবার বেশ ভালো করে লঙ্কাটা এখানে আমি ভেঙে স্ম্যাশ করে নিচ্ছি। এইবার দেখতেই পাচ্ছ এখানে সমস্ত বাদাম কিছুটা, বড়ি কিছুটা সব গুঁড়ো করে রেডি করে নিলাম। বাদ বাকি কিছুটা কিন্তু গার্নিশিং করার জন্য রেখে দিয়েছি। আবারও ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে জলটা কিন্তু আগের থেকে পরিমাণে অনেকটা কমে গেছে। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ ডাঁটাগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং একটু নাড়াচাড়া করে নিলাম, জলটাও একদম শুকিয়ে গেছে। এইবার এখানে ভেজে গুঁড়ো করে রাখা বাদাম বড়িগুলো এক এক করে অ্যাড করে দেব, আর যে শুকনো লঙ্কাটা ভেজে স্ম্যাশ করে রেখেছিলাম ওটাও এখানে দিয়ে দেব। এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে ছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সব সময় আমার সাথে থেকো। এইবার যে তিল এবং পোস্ত ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম, কিন্তু সবগুলো পুরোটা দিইনি, কিছুটা তিল এবং পোস্ত রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। এবার হাতা দিয়ে সব কিছু বেশ ভালোভাবে এখানে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি লাল শাক ভাজি করা যায় বন্ধুরা, খেতে কিন্তু হবে অসাধারণ। যারা লাল শাক খায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। দুপুরের লাঞ্চে যদি এরকম থাকে প্রথম পাতে লাল শাক ভাজি, তাহলে তো লাঞ্চটা জমেই যাবে। লাল শাক ভাজিটা কিন্তু একদম প্রায় রেডি হয়ে গেছে বললেই চলে। একটু টেস্টের ব্যালেন্সের জন্য একটু দিয়ে দিলাম এখানে চিনি। চিনিটা দিয়ে এবার সব কিছু ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা তোমরা যদি নিরামিষভাবে বানাও এখানে কিন্তু নারকোলও ইউজ করতে পারো, খেতে কিন্তু তাতেও হয় অসাধারণ। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। লাল শাক ভাজি আমার একদম কিন্তু রেডি। এবারে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। অনুষ্ঠান বাড়ির স্বাদে সম্পূর্ণ অসাধারণ এবং খুবই ঘরোয়াভাবে বানানো লাল শাক ভাজি রেসিপি একদম রেডি। আমি এখানে প্লেটে সার্ভ করে নিয়েছি। উপর থেকে একটু করে নিচ্ছি গার্নিশিং। দেখতেই দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো দেখতে কতটা লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে কিন্তু লাগবে অসাধারণ। আমার আজকের এই লাল শাক ভাজির রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে আপনজনের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।